বিক্ষোভ সমালোচনার মুখে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বেশ কয়েকজন মন্ত্রী ও আইন বাসভবনে বাতিল হয়েছে বিমানবন্দরের সব ফ্লাইট মোদীর বাসভবনে হামলা হয়েছে আগুন ধরিয়ে দেয়া হয়েছে পুনে বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্রদের ঠেকানো যাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনীও দিশে হারা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন একের পর এক রাজনৈতিক ভূমিধস ঘটছে এবার সেই একই স্রোত গিয়ে আছড়ে পড়েছে ভারতের মাটিতে অনেকে বলছেন দক্ষিণ এশিয়ায় শুরু হওয়া এই রাজনৈতিক ডমিনো এফেক্টের পরবর্তী অধ্যায় হয়তো ভারতের হাত ধরেই লেখা হচ্ছে মিত্র শেখ হাসিনার মতো অবস্থা আজ নরেন্দ্র মোদীর তবে কি মোদীর পতন ঘনিয়ে এসেছে সাম্প্রতিক নিউজের শিরোনামগুলোর দিকে চোখ বোলালেই যে কারণেই মনে হবে মোদীর পতন এবার সন্নিকটে কারণ এবার মোদীর বিরুদ্ধে রাস্তায় নেমেছে তারই দেশের জনগণ আর তাদের মধ্যে হিন্দুদের সংখ্যাই বেশি নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতীয় বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন যার ফলে বিপাকে পড়েছে মোদী সরকার বিহারের পর আসাম ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ নদীর দলদাস হয়ে গেছে পুরো দালাল এটা স্পষ্ট যে বিজেপি এখন যথেষ্ট ব্যাক আছে বিজেপি ভয় পেয়েছে জব জব মোদি ডরত পুলিশ কো আগে করতে তারই প্রতিবাদে গোটা ভারতবর্ষব্যাপী আন্দোলন চলছে মোদি সরকার বুঝতে পেরেছে যে এই জারি জড়ি আর খাটবে না ওগুলো তো ইস্তফা দেওয়া উচিত এতদিন বলতাম চৌকিদার চোরে এখন বলছি চোর মোদি গদ্দি যে নিজেই বোর চোর গদি চোর ধান্দাবাজ সে কিন্তু বোর চোর গদি চোর ধান্দাবাজ কি সাপোর্ট করবে এবং আমরা দেখেছি যে চব্বিশে যেভাবে ছাত্র আন্দোলন করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রথম ঘটিয়েছে এরকম কিন্তু ভারতেও সাধারণ জনগণ রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের দাবি কিন্তু একটাই এই ভোট চোর গদি চোর ধান্দাবাস নরেন্দ্র মোদী যেভাবেই হোক প্রথম ঘটানো হবে তো দর্শক এই ভিডিও শুরুতে শ্রীরাম কিছু অংশ দেখেছেন এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে তার আগে সবার কাছে একটা অনুরোধ যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে বাজিয়ে দিবেন তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকি মোদী সরকার সাধারণ মানুষকে ভয় খাচ্ছে প্লাস ইন্ডিয়ার জোটকে ভয় খাচ্ছে জানে আমি চুরি করে গদিতে বসেছি কারণ এই চোর চুরি হয় ভোট চুরি করেছে যেভাবে গদি যে এসেছে অন্যায়ভাবে এসেছে যারা অন্যায় করে অন্যায় করে তারা নিজেরা মন হবে মোদী সরকার যেভাবে চলছে যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি করা একজন ভীত প্রধানমন্ত্রী যে সবটাইতে অন্যায় কাজ করে যাচ্ছে তার তো ভয় পাওয়াটাই স্বাভাবিক কারণ সে তো সত্যতার পথে নেই সে তো কনস্টিটিউশনের পথে নেই কনস্টিটিউশনকে অবমাননা করে কনস্টিটিউশনের এগেনস্টে গিয়ে উনি সমস্ত কাজ করছেন যার জন্য আজকে রাহুল গান্ধীজি বা কংগ্রেস যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপকে উনি ডিনাই করতে পারছেন না মোদী সরকার কোথায় মোদী সরকার তো নেই এন সরকার হ্যাঁ যে কিনা এমন একটা সরকার যে নিজের কোনো ক্যাপাসিটি নেই অ্যাবিলিটি নেই নিজে কিছু করতে পারেন না ইন্ডিয়া জোট মোদী বিরোধী যারা তারা সবাই আমরা একটা লড়াই এখন আমাদের বাঁচার লড়াই গণতন্ত্রের লড়াই যত দিন যাচ্ছে তত একের পর এক জুমলাবাজিটা সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর দলদাস হয়ে গেছে পুরো দালাল প্রশাসন দালাল আপনি ইলেকশন কমিশন দালাল আপনি দেখুন যে প্রশাসনকে যখন তখন আগে করে দিচ্ছে আমরা তো বলছি জব জব মোদী ডরতে পুলিশকে আগে করতে এখন তো উচিত মোদীর রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীর কে দেখিয়ে দিয়েছে ওনার তো ইস্তফা দেওয়া উঠেছে সারা ভারতবর্ষের মানুষের সামনে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে যে এরা ভোট চুরি করে জিতেছে তার ফলে আজকে সমগ্র ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি যারা আছে সমগ্র মানুষ আজকে উত্তাল হয়ে উঠেছে মানুষের গণতন্ত্র অধিকারকে মার্ডার করেছে এরা আজ গণতন্ত্র আজকে হত্যা হয়েছে তা আজকে মুদি দু হাজার চব্বিশে যে বসেছে টোটাল আজকে ওটা ফোর জি ভোটে আজকে জিতে বসেছে আজকে তো আজকে রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছে আগামী দিনে আমাদের আন্দোলনের ধারা অব্যাহত থাকার এই যে ভোট চুরি এতদিন বলতাম চোকিদার চোরে এখন বলছি চোর মোদি গদ্দি চোর কারণ আপনি ভোটটা চুরি করছেন আমরা চুরি রেখেছে আমাদের নেতা রাহুল গান্ধী আজকে থেকে না বহু যুগ ধরে বলছে যে ইভিএম এ গন্ডগোল চলছে এবার একদম তথ্য প্রমাণ সহকারে যে ভোট চুরি হচ্ছে যে দেখুন ভোটটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার এটা কোনো বিজেপি কংগ্রেসের লড়াই হচ্ছে না ওথাও দেখা যাচ্ছে একই ভোটার একই নাম একই ছবি হ্যাঁ বাবার নাম এবিসি ডি ই এফ জি এইগুলোকে হাতিয়ার করছে মোদী দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন একের পর এক রাজনৈতিক ভূমিধস ঘটছে মাত্র কয়েক বছরের ব্যবধানে শ্রীলঙ্কায় মাহিন্দা রাজাপক্ষের পতন বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার দেশ ছেড়ে পালানো এবং নেপালে কেপি শর্মা ওলির বিদায় ঘটেছে গণআন্দোলনের মুখে এবার সেই একই স্রোত গিয়ে আছড়ে পড়েছে ভারতের মাটিতে অনেকে বলছেন দক্ষিণ এশিয়ায় শুরু হওয়া এই রাজনৈতিক ডমিনো এফেক্টের পরবর্তী অধ্যায় হয়তো ভারতের হাত ধরেই লেখা হচ্ছে গত নয় সেপ্টেম্বর সকাল থেকে বিহারের রাজধানী পাটনা কার্যত পরিণত হয় বিক্ষোভের শহরে প্রায় তিন হাজার চাকরি প্রত্যাশী তরুণ জড়ো হন পাটনা কলেজ প্রাঙ্গনে সেখান থেকে তারা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করলে একে একে কেতন মার্কেট বকরগঞ্জ গান্ধী ময়দান ও ডাকবাংলো স্কয়ার সহ শহরের গুরুত্বপূর্ণ সড়ক অচল হয়ে পড়ে তাদের অভিযোগ শিক্ষক নিয়োগে শূন্যপথ ইচ্ছাকৃতভাবে কমিয়ে দেওয়া হয়েছে এতে শুধু হাজার হাজার তরুণের কর্মসংস্থানের স্বপ্ন ভেঙে পড়ছে না শিক্ষা খাতও ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে এমন পরিস্থিতিতে মোদী প্রশাসন এক অস্বস্তিকর অবস্থায় পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপূরণের পাশাপাশি ভেতরেও জমে উঠেছে ক্ষোভ বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ধরে বিরোধী কণ্ঠ দমন আর জন অসন্তোষকে অবহেলা করার ফলেই আজ রাজপথে এই বিস্ফোরণ এমনকি সেনাবাহিনীর ভেতরেও খুব জমে ওঠার গুঞ্জন ছড়িয়ে পড়েছে যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে প্রেক্ষাপটটি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে 2022 সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক ধসে রাজাপক্ষ পরিবারকে ক্ষমতা ছাড়তে হয় দু আর চব্বিশ সালে সামাজিক মাধ্যম বন্ধের সিদ্ধান্ত ঘিরে তরুণদের বিক্ষোভে শেষ পর্যন্ত কেপি শর্মা অলির পতন ডেকে আনে এখন ভারতের রাজপথেও একই চিত্র দেখা যাচ্ছে চাকরিহীন তরুণদের আন্দোলন ক্রমেই বিস্তৃত হচ্ছে বিহারের বাইরে উত্তর প্রদেশ, ঝাড়খণ্ড ও মধ্যপ্রদেশেও এর স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ছে রাজনৈতিক মহলে তাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের মতো ভারতের নেতৃত্বেও কি এবার আসতে যাচ্ছে বড় কোনো পরিবর্তন দক্ষিণ এশিয়ার এই রাজনৈতিক ডমিনো ইফেক্ট এখন ভারতের দরজায় করা নাছে যখন নেপালে তরুণদের বিক্ষোভে হিমালয় কাঁপছিল ঠিক সেই মুহূর্তে ভারতের বিহার রাজ্যে জ্বলে উঠেছে প্রতিবাদের আগুন হাজার হাজার চাকরি প্রার্থী তরুণ শিক্ষক নিয়োগে বঞ্চনার অভিযোগে রাজপথ প্রকম্পিত করে তুলেছেন আর এই ঘটনাই মোদী সরকারের কপালে ফেলে দিয়েছে গভীর চিন্তার ভাজ বিহারের রাজধানী পাটনার রাজপথ যেন পরিণত হয়েছে এক জনসমুদ্রে শিক্ষক নিয়োগের চতুর্থ দফার পরীক্ষা অর্থাৎ টিআরই ফোরকে কেন্দ্র করে এই বিক্ষোভের সূত্রপাত রাজ্যের হাজার হাজার তরুণ যারা দিনের পর দিন এক বো নিয়ে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন সরকারের এক সিদ্ধান্তে তাদের স্বপ্ন যেন এক মুহূর্তে চুরমার হয়ে গেছে তাদের অভিযোগ সরকার তাদের সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা করেছে ঘটনার গভীরে গেলে দেখা যায় বিহার সরকার কথা দিয়েছিল পনেরোই সেপ্টেম্বরের মধ্যে প্রায় এক লক্ষ বিশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এ আশায় বুক বেঁধেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণী কিন্তু গত পাঁচই সেপ্টেম্বর রাজ্যের শিক্ষামন্ত্রী সুনীল কুমার এক ঘোষণায় জানান নিয়োগ দেওয়া হবে মাত্র ছাব্বিশ হাজারের বেশি কিছু পদে আকাশ থেকে পড়ার মতো এই ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে চাকরি প্রার্থীরা গত নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় তিন হাজারেরও বেশি বিক্ষুব্ধ তরুণ পাটনা কলেজ চত্বরে জমায়েত হতে শুরু করেন সেখান থেকে তাদের লক্ষ্য ছিল একটাই মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবন দেখতে দেখতে সেই মিছিল ছড়িয়ে পড়ে শহরের প্রাণকেন্দ্রগুলোতে কেতন মার্কেট বকরগঞ্জ গান্ধী ময়দান থেকে শুরু করে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত পুরো এলাকা কার্যত অচল হয়ে পড়ে ঘন্টার পর ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন কিন্তু নিজেদের নিয়ে এই এই তরুণদের কাছে ছিল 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 তুচ্ছ। তাদের চোখে মুখে বঞ্চনার আর প্রতিবাদের গর্জন এই আন্দোলনের পেছনে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের এক স্পষ্ট চিত্র ফুটে উঠেছে ছাত্রনেতা দিলীপ কুমারের মতো আন্দোলনকারীরা অভিযোগ তুলেছেন সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে বিহারের তরুণদের